ইসলামী চিন্তাবিদ ভাই অধ্যাপক আব্দুল আলিম। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝিনাইদহ শহর শাখার সংগ্রামী আমির, সংগ্রামী জননেতা, খেটে খাওয়া মানুষের একাংশ, আমাদের নেতা অধ্যাপক জনাব হারুন রশিদ। আমার সামনে বসা এতদ এলাকার মুসলিম এবং হিন্দু ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, মুসলমানদের প্রতি আন্তরিক সালাম, হিন্দু ভাইদের প্রতি শুভেচ্ছা বিনিময় করছি। আজকের এই ৭ নম্বর ওয়ার্ড কর্তৃক যে শান্তি সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে, প্রাকৃতিক পরিবেশের কারণে আমাদের প্রোগ্রামটা যে পর্যায়ে এসেছে, আমি যখন এখানে আসলাম ৪টার দিকে, যখন ৩:৩০ প্রোগ্রাম শুরু হয়েছে, সামনের যে চেয়ারগুলো ছিল, চেয়ার ছিল পরিপূর্ণ। যার বিশেষ কারণে, বৃষ্টির কারণে ভাইরা বিভিন্ন দোকান করে দাঁড়িয়ে আছে, সে কারণে আমরা আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা মেহমানগুলো বলবেন, তারপরেও এই প্রতিকূল পরিবেশে আমি আপনাদের সামনে দুই একটি কথা তুলে ধরতে চাই। ১৯৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছিল। ১৯৭১ সালের ১৫ই আগস্ট পর্যন্ত ৪.৫ বছর বাংলাদেশ আওয়ামী লীগ শেখ মুজিবুর রহমান দেশ শাসন করেছিল। ইতিহাসের দিকে আমি বেশি যাব না, যেহেতু আবহাওয়া খারাপ, এবং তার পরবর্তী সময়ে যেভাবে মুজিব বাহিনীর অত্যাচারের কারণে বাংলাদেশের সেদিন সাধারণ মানুষ নয়, সেনাবাহিনী কর্তৃক নিহত হয়েছিলেন, ঠিক না ঠিক? সেনাবাহিনী কর্তৃক সেদিন নিহত হয়েছিলেন। তারপরে যারা দেশ শাসন করছিল, একটা ভালো পরিবেশ ছিল। তারপরে দীর্ঘ ১৯ বছর ২১ বছর পর হাসিনা আবার ক্ষমতায় আসে। ক্ষমতায় আসার পর এদেশের ওলামা মুসলিম এবং ইসলাম মানুষের উপরে স্টিম রোলার চালানো শুরু করেছিল। তারপরে ১৯৯৬ থেকে ২০০০ সাল পর্যন্ত হাসিনা যখন দেশ শাসন করেছিল, এদেশের মানুষ আবার ঐক্যবদ্ধ হয়েছিল, জোটবদ্ধ হয়েছিল, হাসিনাকে আবার পতন ঘটায়। তারপরে যেভাবে ২০০৮ সালে হাসিনা ক্ষমতায় আসে, ক্ষমতায় আসার পরে হাসিনা মনে করেছিল এই দেশটা তার বাপের এবং দেশটা তার নিজের। আপনারা এর ইতিহাস এবং এর দৃষ্টান্ত, এর শাসনভার আপনারা দেখেছেন। আমি আপনাদের সামনে বলতে চাই, ২০২৪ সালের ৫ই আগস্ট এদেশের ছাত্র জনতা দ্বিতীয়বার বাংলাদেশে স্বাধীন করলো, ঠিক না ঠিক?
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এই হাসিনা সরকার ইসলাম বিদ্বেষী যাদেরকে নিয়ে সরকার গঠন করেছিল, ওই হাসানুল্লাহ কিনু, রাশেদ খান মেনন, এদের নেতৃত্বে নির্ভয় আদেশে এই ১ আগস্ট জামাতকে আবার নিষিদ্ধ করেছিল না? ওরা জামাত ইসলামকে সহ্য করতে পারে না, ওরা আলেমদেরকে সহ্য করতে পারে না, ওরা এদেশের আজানকে সহ্য করতে পারে নাই। আমরা দেখলাম জুলাই মাস যে আন্দোলন শুরু হয়েছিল, ছাত্ররা আন্দোলন শুরু করেছিল, কোটা আন্দোলন, এটা বন্ধ করতে হবে, মেধা তালিকায় আমাদেরকে চাকরি দিতে হবে। হাসিনা এই কথা যখন ছাত্ররা বলল, হাসিনার গায়ে আগুন ধরে গেল। আগুনটা কেমন ধরছিল? বললো মুক্তিযোদ্ধার ছেলেরা পাবে না, রাজাকারের নাতিপুতি পাবে। এটা বলছিল না? বলেছিল।